সভা, সেই উপলক্ষে এখানে উপস্থিত আছেন শ্রী রাজীব ভট্টাচার্য, Honourable Member of Parliament, Rajya Sabha. উনি ওনার বক্তব্য আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ইনচার্জ শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়। এখানে স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন এই জেলার যিনি সম্মানিত D M and Collector Shri doctor Bishal Kumar. তাছাড়া এখানে শ্রী জয়ন্ত দে, Director of Welfare of Social Welfare Department, এবং আমার সামনে বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন, বিভিন্ন দপ্তরের যারা কর্মকর্তাগণ এখানে উপস্থিত এবং বিশেষ করে যারা বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা এবং আমার সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ডাক্তার বি আর আম্বেদকর আমাদের দেশের এরকম একজন মানে অন্যতম ব্যক্তি, যিনি একাধারে দার্শনিক, অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক ও স্বাধীনতা সংগ্রামী। এবং আমরা সবাই জানি যে আমাদের যে মহান সংবিধান, সেই সংবিধানের যে যারা কাজ করেছেন সবার মধ্যে একটা অন্যতম প্রধান এবং দলিত মানুষের মুক্তির অগ্রদূত, সেটা আমরা সবাই জানি। এ বিষয়ে আমার পূর্ববর্তী বক্তা রাজীববাবু আলোচনা রেখেছেন। আমরা গত চোদ্দই এপ্রিল ওনার জন্মদিনে ডক্টর বাবা সাহেব আম্বেদকর আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আমাদের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের থেকে সেটা আয়োজন করা হয়েছিল। আমাদের প্রথম যে ভারতবর্ষের যখন মন্ত্রিসভা গঠিত হয়, সেই মন্ত্রিসভায় উনি উনিশশো সাতচল্লিশ সন থেকে উনিশশো একান্ন সন পর্যন্ত প্রথম আইনমন্ত্রী হিসাবে উনি কার্যভার গ্রহণ করেন। বহু প্রতিকূলতা, ঘৃণা, বিদ্বেষ ও অপমানের বিরুদ্ধে ডক্টর বি আর আম্বেদকর যেভাবে কাজ করেছেন, বলতে গেলে উনি একটি ব্যতিক্রমী ব্যক্তিত্ব। আজীবন নিপীড়িত মানুষদের জন্য উনি কাজ করে গেছেন এবং লড়াই করেছেন। এবং অনেক দিন পরে হলেও ওনাকে উনিশশো নব্বই সনে অনিচ্ছাকৃতভাবে আমি বলবো, ওনাকে এতদিন ধরে ভারতরত্ন উপাধি দেওয়া হয়নি। উনিশশো নব্বই সনে আমার পূর্ববর্তী বলা বলেছেন যে ওনাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করেন। শিক্ষা, মেধা, বাগ্মিতা ও ক্ষুরধার যে লেখনী বাবা সাহেব আম্বেদকর, বলতে গেলে একটা আমাদের দেশের একটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। উনিশশো ছাপ্পান্ন সালের ছয়ই ডিসেম্বর উনি প্রয়াত হন এবং আমরা যেটা স্বাগত ভাষণে আমাদের ডিএম সাহেব বলেছেন যে ভারতীয় সংবিধান রচনার বলা যায় একজন স্থপতি, এবং তিনি যে কত চিন্তাভাবনা করে এই সংবিধানটি রচনা করেছিলেন, যদি আমরা পৃষ্ঠা মধ্যে আমরা দেখি প্রতিটি সংবিধানের ধারা এবং উপধারায় সেই চিন্তাভাবনা কিন্তু লুক্কায়িত আছে। জনগণের যে মৌলিক অধিকার এবং উনি চেয়েছিলেন তাদের যে অর্থনৈতিক দৃঢ়তা দৃঢ়তা সেটা সুনিশ্চিত করার জন্য আম্বেদকরজির যে বেশ কিছু প্রস্তাব আমরা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, উনি যখন মন্ত্রিসভার আইনমন্ত্রী ছিলেন তখনও ওনার বিভিন্ন যে বিচক্ষণতার পরিচয় সেটাও কিন্তু আমরা ওনার পরিচয় দিয়েছেন। এবং সবসময় উনি বলতেন যে শোষণমুক্ত যে একটা পরিবেশ, সেই পরিবেশ যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় তার জন্য উনি সংবিধানের প্রস্তাবের মধ্যে সেটা উনি রেখেছেন। এবং তিনি বলেছেন যে দায়বদ্ধতা নিয়ে সব মানুষ কাজ করতে হবে দেশের উন্নতি সাধনে। আম্বেদকর জি সবসময় চেয়েছিলেন যে যদি দেশের অর্থনৈতিক যে ব্যবস্থা সেটার একমাত্র উন্নয়ন হবে এবং যে মূল স্তম্ভ সেটা হচ্ছে এগ্রিকালচার এবং শিল্প, এই দুটোর যদি ওনার যে চিন্তা ভাবনা যে দুটোর যদি ডেভেলপ হয় তবেই রাজ্য বা দেশ উন্নতি হবে। এবং রাষ্ট্রের উনি এটাও চেয়েছিলেন এই দুটো যে ইনস্টিটিউট আছে সেটা রাষ্ট্র দ্বারা পরিচালিত হোক। এবং উনি সবসময় বলতেন কৃষি থেকে যদি শিল্পায়ন উন্নতি না হয় তাহলে আমাদের পক্ষে অনেক সমস্যার সমাধান সম্ভব নয়। এবং বারবার উনি উদাহরণস্বরূপ যেগুলো আমাদের উন্নয়নশীল দেশ আছে তার রেফারেন্স উনি দিয়েছেন। কুসংস্কারের বিরুদ্ধে আমরা দেখেছি যে উনি কিভাবে কাজ করেছেন। আমাদের মনে আছে যখন আমরা বই পড়তাম ছোটবেলায়, সেখানে লেখা ছিল যে কিভাবে স্কুলে যখন যেত তো উনারকে জল দেওয়ার জন্য উপর থেকে ঘটি দিয়ে জল দিত একজন পিয়ন, এবং বলা হতো নো পিয়ন নো ওয়াটার। এইরকম অবস্থার মধ্যে ওনার বাল্যকাল পেরিয়েছিল। তারপর আস্তে আস্তে করে কিভাবে উনি ভিতর থেকে যে একটা জেদ যে আমার আমার রাইট এটা, আমি মহাসম্প্রদায়ে আমি জন্মগ্রহণ করেছি, তাহলেও আমি এটা আমার right human being হিসাবে আমরা সবাই জানি যে উনি কিভাবে শেষ পর্যন্ত বিদেশ থেকেও উনি ডিগ্রি হাসিল করেছেন এবং এই ধরনের অনাচার অত্যাচারের বিরুদ্ধে উনি সবসময় সোচ্চার ছিলেন। তো সেই দিনগুলো আমরা আজকে ওনারা করেছেন বলেই আজকে আমরা কিন্তু সুষ্ঠুভাবে আমাদের দেশ একটা জায়গায়, যেটা বলা হয়েছে যে আমরা সবাই একসাথে থাকার যে বিষয়, ওনারা সেই ফাউন্ডেশন উনি সেটা সে লে করে গেছেন বলে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে। শুধু তাই নয়, আম্বেদকরজিকে আমরা জানি যে দলিত সূর্য নামে ওনাকে আখ্যায়িত করা হতো এবং যারা দলিত সম্প্রদায় বলা যায় ওনাকে আশা আকাঙ্ক্ষার যে রূপায়ণ, সেটা কিন্তু মানুষ, সেই দলিত সম্প্রদায়ের লোক সবসময় ওনার দিকে তাকিয়ে থাকতেন। আমাদের ওনার যে অবিস্মরণীয় অবদান সেটা আমরা ভুলে গেলে চলবে না। এখানে যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে, আমি বলবো যে ওনার সম্পর্কে আমাদের জানা উচিত, ওনার সম্পর্কে পড়া উচিত, উনি যে আমাদের মার্গদর্শন দিয়ে গেছেন সেগুলো জানা উচিত। মোবাইলের যুগে অনেকে বইপত্র একটু কম পড়ে, সাবজেক্ট বাদে, স্কুলের পড়া বাদে, কিন্তু এগুলোও কিন্তু পড়া খুবই মানে প্রয়োজন। কারণ আমরা যদি ইতিহাস না জানি, কারা আজকে আমাদের এমন এক জায়গা, সুন্দর একটা জায়গায় প্রতিষ্ঠিত করেছে, তাহলে আমার মনে হয় এটা ঠিক হবে না। এবং আজকের যে এখানের আয়োজন, সেই আয়োজন এই কারণেই করা হয়েছে যাতে ওনাকে আমরা স্মরণ করে উনি কি কি আমাদের জন্য করে গেছেন সেইগুলো সম্পর্কে আমাদের জানা। আমরা জানি যে উনি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর সাথে ওনার একটা মতবিরোধ ছিল এবং এই মতবিরোধের দুটো বিষয়, একটা হচ্ছে গান্ধীজি বলতেন যে শ্রমের বিভাজন, আর আম্বেদকর বলছিলেন শ্রমিকের বিভাজনের কথা। আমরা এগুলো জানি। আমরা আম্বেদকর সম্পর্কে আমরা এটাও জানি যে উনি অর্থনৈতিক যে মডেল, সেটা উনি চেয়েছিলেন যে বৈজ্ঞানিক পদ্ধতি বিজ্ঞানসম্মত যাতে হয়, তার জন্য উনি ওনার বক্তব্য তুলে ধরেছিলেন।
ডাক্তার বি আর আম্বেদকর সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রের উন্নয়ন, দলিত সমাজের অগ্রগতি, গ্রামীণ ভারতের বিকাশ, মহিলাদের ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠার যে ভাবনা, আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার যে ভাবনা এবং চিন্তা, সেগুলো কিন্তু আমরা বিভিন্ন যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজগুলো করছেন তার মধ্যে কিন্তু আমরা সেটা দেখতে পাই। আমরা দেখতে পাই মাননীয় প্রধানমন্ত্রীজি সমাজের যারা দুর্বলতর দুর্বলতর শ্রেণীর যে উত্থান এবং গরিবী দূরীকরণের যে ব্যবস্থা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কাজগুলো করছেন। আমরা জানি যে দু হাজার চোদ্দ সালে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রী হন, উনি প্রধানমন্ত্রী জনধন যোজনার মাধ্যমে গরিব অংশের মানুষকে ব্যাংকিং পরিষেবার মধ্যে নিয়ে আসেন এবং এই ব্যাংকিং পরিষেবার মধ্যে নিয়ে আসাতে আগে অনেক যারা গরিব অংশের মানুষ, পিছিয়ে পড়ার যারা আমাদের সাধারণ মানুষ আছে, তারা কিন্তু ব্যাংকিং পরিষেবার মধ্যে আসবে কোনোদিন ভাবতেও পারে না। কিন্তু ডক্টর বি আর আম্বেদকরের যে চিন্তা ভাবনা, সেটা মাননীয় প্রধানমন্ত্রী করে দেখিয়েছেন। এখন ডিবিটির মাধ্যমে যে কোনো আচ্ছা বেনিফিশিয়ারির যে অর্থ, সেটা ডিবিটির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, মাঝখানে কোনো মিডলম্যান থাকে না। মুদ্রা যোজনা, মাননীয় প্রধানমন্ত্রীজি যখন মুদ্রা যোজনা নিয়ে এসছে, সেই মুদ্রা যোজনায় বিশেষ করে যারা এসসি, এসটি এবং আমাদের মহিলারা এই মুদ্রা যোজনার মধ্যে এক একজন সেই লাভ পাচ্ছেন, এন্টারপ্রেনার হচ্ছেন এবং বিভিন্নভাবে ক্ষুদ্র উদ্যমী যে আর্থিকভাবে ওনারা সেই কাজগুলো করার পরে ওনারা অনেক বেশি স্বাবলম্বী হচ্ছেন। আমরা আয়ুষ্মান ভারতের কথা যদি বলি, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় যে গরিব পরিবারের যে বার্ষিক পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য যাতে বিনামূল্যে চিকিৎসা সুনিশ্চিত করা যায়, তার জন্য পাঁচ লক্ষ টাকা করে প্রতিটা ফ্যামিলি প্রতি বছরের জন্য সেই জিনিসটা মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন। যেখানে মহিলাদের সশক্তিকরণের কথা, সেই বিষয়টাও প্রধানমন্ত্রীজি ওনার যে মার্গদর্শন উনি দেখিয়েছেন, সেই হিসাবে আজকে আমরা সবাই জানি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা উনি শুরু করেছেন। সেখানেই সেই যোজনায় নয় কোটি মহিলা আমাদের যারা এই চুলার যে ধোঁয়ামুক্ত জীবনযাপন ওনারা করতে পারছেন।
আমাদের আমরা সবাই জানি প্রধানমন্ত্রীজি যে আবাস যোজনা, আজকে যার কোনোদিন ভাবতে পারেনি যে ঘর তার মাথার মধ্যে পাকা ঘর হবে, সেই পাকা ঘর এখন মাননীয় প্রধানমন্ত্রীজি সেই মৌলিক যে চাহিদা তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন। আমাদের আমরা বিশ্বাস করি যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেটাও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি এই যে আম্বেদকরজির যে সমতা ও বৈষম্যহীন যে সমাজ উনি চেয়েছিলেন তার কিন্তু প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। এখানে আমার পূর্ববর্তী বক্তা আমাদের সবার প্রিয় রাজীববাবু বলার চেষ্টা করেছেন যে এতদিন ধরে ডক্টর বি আর আম্বেদকরকে সে কিন্তু সম্মান দেওয়া হয়নি। মাননীয় প্রধানমন্ত্রীজি উনি বললেন যে না, বি আর আম্বেদকরজি আমাদের জন্য এত কিছু করেছেন, ওনাকে আমাদের সম্মান দেওয়া উচিত। যে কারণে উনি পঞ্চতীর্থ যে স্থানগুলো, যেখানে মধ্যপ্রদেশের মৌ বাবা সাহেব যেখানে জন্মগ্রহণ করেছেন, আমরা জানি একটা সেনা ছাউনিতে উনি জন্মগ্রহণ করেছিলেন, সেই সেটা, এবং লন্ডনে যেখানে তার শিক্ষাভূমি, এবং নাগপুরে যেখানে দীক্ষাভূমি, এবং মুম্বাইয়ে ইন্দোমিল তার কর্মভূমি, এবং মৃত্যুকালে যে আলিপুরের সেই গৃহ, সেই পাঁচটি স্থানকে একটা নতুন একটা আইডেন্টিটি মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন এবং তার নাম দিয়েছেন পঞ্চতীর্থ। সেটা এর আগে কিন্তু কেউ দেয়নি। নেতাজি সুভাষচন্দ্র বসুকেও যেভাবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি ওনাকে সম্মান দিয়েছেন আমরা সবাই জানি, সেইভাবে আমরা আগে কাউকে দেখিনি। ইভেন আমরা যে বাবা সাহেব আম্বেদকর যে যে অর্থনীতির যে বিষয় উনি বারবার যেটার উপর সবসময় জোর দিতেন, যে কারণে ইউপিআই ব্যবস্থার নামে ভীম যে অ্যাপ, সেটাও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি সেই অ্যাপ প্রতিষ্ঠিত করেছেন। আমরা রাজ্য সরকারও যারা তপশিলি জাতি এবং অন্যান্য পশ্চাৎপদ যারা জাতিগোষ্ঠী আছেন তাদের জন্য বিভিন্ন কর্মসূচি আমরা রূপায়ণ করেছি এবং সামাজিক ন্যায়, শিক্ষার উন্নতি, পিছিয়ে পড়া অনগ্রসর মানুষের যাতে আর্থসামাজিক উন্নয়নের যে মূল ভাবনাগুলো সেগুলো আমাদের এই ডিপার্টমেন্ট এবং আমাদের সরকারের মাধ্যমে সেটি প্রতিফলিত হচ্ছে। আমাদের এখানে যারা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা আছেন, যারা পশ্চাৎপদ শ্রেণীর ছাত্রছাত্রীরা আছেন, তাদের জন্য প্রি মেট্রিক, পোস্ট মেট্রিক এবং বিভিন্ন যেসব আমরা স্কিম এবং প্রকল্প আমরা চালু করেছি। শুধু তাই নয়, ডক্টর বি আর আম্বেদকরকে আমরা সম্মান দেওয়ার জন্য আজাদি কা অমৃত মহোৎসবের অঙ্গ হিসাবে দু হাজার তেইশ সালে ডিসেম্বরে ভারত সরকারের যে সংস্কৃতি মন্ত্রণালয়ের ওনাদের থেকে আমরা কিছু ফান্ড পেয়েছি। সেই ফান্ড পেয়ে আমরা বিধানসভা যে এবং সেক্রেটারিয়েটের মাঝখানে সেখানে এগারো ফুট উচ্চতা বিশিষ্ট একটা ব্রোঞ্জ এবং মেটাল নির্মিত ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের একটা পূর্ণাবয়ব মূর্তি আমরা স্থাপন করেছি। আমরা যারা প্রধানমন্ত্রী অনুসূচিত জাতি অভ্যুদয় যোজনা পিএম অজয় মাধ্যমে তপশিল জাতি অধ্যুষিত যে গ্রাম, গ্রামে পরিকাঠামোগত উন্নয়নের জন্য আমরা poultry shelter, solar street light, boundary wall, water tank, পাকা ড্রেন, ব্রিক সলিং রোড এবং বক্স কালভার্ট, অঙ্গনবাড়ি নির্মাণ, তাছাড়া সাবমার্সিবল পাম্প, ক্ষুদ্র বেসের ডিপ টিউবওয়েল ইত্যাদি আমরা স্থাপন করেছি। তার জন্য প্রায় দুই কোটি তিয়াত্তর লক্ষ টাকা ব্যয় হবে। এবং আমরা তপশিলি জাতিভুক্ত যে পরিবারগুলো তাদের আয় যাতে বৃদ্ধি হয় তার জন্য পোলট্রি, মুরগি, হাঁস পালন সংক্রান্ত একটি প্রকল্প আমরা এবার বাজেটেও সেটা আমরা আমরা এই বাজেটে গৃহীত হয়েছে। তপশিল জাতিভুক্ত যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন, যারা শুকনো মাছ মাছ এবং সবজি বিক্রি করেন, তাদেরও আর্থিক সাহায্য করার এবার আমরা এই বাজেটে আমরা রেখেছি। এছাড়াও ছাত্রীনিবাসের প্রকল্প এবং প্রাক মাধ্যমিক বৃত্তি, যেটা আমাদের রাজ্য প্রকল্প, এবং যারা অপরিচ্ছন্ন কাজে নিযুক্ত পরিবার, যাদের সন্তান সন্ততির যারা আছেন, তাদেরকে কেন্দ্রের নাইনটি পার্সেন্ট এবং আমাদের স্টেটের টেন পার্সেন্ট সেটা দিয়ে তাদেরকেও আমরা আর্থিকভাবে সাহায্য করার ব্যবস্থা আমরা করেছি। ডাক্তার বি আর আম্বেদকরের মেধা পুরস্কার কেন্দ্রীয় প্রকল্প, সেটাও আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শনে সেটা আমরা করছি। আমাদের স্টেট গভর্নমেন্টের আর্থিক সহায়তা, এককালীন আর্থিক সহায়তা তাদের জন্য আমরা করছি। মুখ্যমন্ত্রীর স্বনির্ভর পরিবার যোজনায় তাদেরকে যে সাহায্য, তপশিল জাতিভুক্ত আবাসিক ছাত্রছাত্রীদের জন্য বিশেষ প্রশিক্ষণ, প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনা, বাবু জগজীবন রাম ছাত্রাবাস যোজনার সাহায্য প্রদান, এইসব বিভিন্ন যে প্রকল্প, যেটা ডক্টর বি আর আম্বেদকরের যে ইচ্ছা এবং ওনার যে ভাবনা, সেটাকে সাকার করার জন্য আমাদের ত্রিপুরা সরকারও সেই মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে করছেন দেশের জন্য, আমরাও সেইভাবে আমরা করছি। আমরা সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াসের যে চিন্তা ভাবনা মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের দিয়েছেন, সেটা আমরা মাথায় রেখে আমরা সেই কাজ করছি। আমরা আগামী দিনে সবাই মিলে আমরা এই রাজ্যকে একটা উন্নতির শিখরে আমরা পৌঁছে নিয়ে যাব। আজকের দিনে আমার মনে হয় আমরা সেই প্রতিজ্ঞা করা উচিত। সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য এবং বিশেষ করে যারা আজকের এই যারা আমাদের আজকের এখানে এই উৎসব, আমি বলবো যে আলোচনা সবাই এখানে রেখেছেন যে অনুষ্ঠান, আমাদের যিনি জেলা সভাধিপতিকে আমি ধন্যবাদ দেব। সবাইকে আবার আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান।